Ration card গ্রাহকদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। Ration Card নিয়ে নতুন বছরের শুরুতেই এক বড় খবর পাওয়া গেল। 2023 সালের 31 ডিসেম্বরের পরিবর্তে 2024 সালের 31 জানুয়ারি পর্যন্ত বাড়ানো হলো রেশন কার্ডের eKYC করার সময়সীমা। সম্প্রতি হিমাচল প্রদেশের খাদ্য সরবরাহ ও ভোক্তা বিষয়ক বিভাগের তরফে এরকমই তথ্য জানানো হয়েছে। তবে এই অতিরিক্ত সময়ের মধ্যে রেশন কার্ডের eKYC না করা হলে সেই গ্রাহকের ration card পুরোপুরি ব্লক করে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। Ration card new update. বর্তমানে সমগ্র দেশে রেশন ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ সরকারি পরিষেবা। এটি একটি প্রমাণপত্র যা একজন ব্যক্তির সামাজিক ও অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে সরকারিভাবে প্রদান করা হয়। রেশন কার্ডধারীদের সরকারিভাবে নির্ধারিত হারে খাদ্যশস্য, তেল, লবণ, ডাল, চিনি ইত্যাদি প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হয়ে থাকে। তবে অনেক সময় রেশন ব্যবস্থার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কারচুপির খবর সামনে আসায় কেন্দ্রীয় সরকার এই রেশন ব্যবস্থাতে স্বচ্ছতা আনতে ration card eKYC করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রাথমিকভাবে এই রেশনের eKYC করার শেষ তারিখ ছিল 2023 সালের 31 ডিসেম্বর। তবে হিমাচল প্রদেশের রেশন কার্ডধারীরা এখন 2024 সালের 31 জানুয়ারি পর্যন্ত eKYC করতে পারবেন। হিমাচল প্রদেশে এটি 31 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। বর্তমান হিমাচল প্রদেশের রাজ্যে 19.30 লক্ষ রেশন কার্ডধারীর মধ্যে, অর্থাৎ প্রায় 74 লক্ষ লোকের মধ্যে মাত্র 75% অর্থাৎ প্রায় 55 লক্ষ মানুষ এখনও পর্যন্ত eKYC করেছেন। যারা eKYC এখনও করেননি তাদেরই eKYC না করা পর্যন্ত রেশন দিতে বলেছে খাদ্য সরবরাহ ভোক্তা বিভাগ। তাই খাদ্য সরবরাহ ভোক্তা বিষয়ক বিভাগ 31 জানুয়ারি পর্যন্ত মেয়াদ বাড়ানোর নির্দেশিকা জারি করেছে। তা যারা 31 জানুয়ারির মধ্যে eKYC করবেন না তাদের নাম স্থায়ীভাবে ব্লক করে দেওয়া হয়। রেশন কার্ডে নিবন্ধিত প্রত্যেক ব্যক্তির জন্যই eKYC থাকা বাধ্যতামূলক, যাতে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরা সস্তায় রেশন পেতে পারেন। মনে করা হচ্ছে বহু মানুষের মৃত্যুর পরেও ration card থেকে তাদের নাম বাদ দেওয়া হয়নি। এমন পরিস্থিতিতে eKYC করা হচ্ছে যাতে সঠিক ডেটা সরকার এবং বিভাগের কাছে থাকে। রেশন কার্ডকে আধার কার্ডের সঙ্গে যুক্ত করা হয়েছে, যার ভিত্তিতে আরও মানুষকে সস্তায় রেশন দেওয়া হবে। তাই আর দেরি না করে 31 জানুয়ারির মধ্যে হিমাচল প্রদেশের সকল রেশন কার্ডধারীকে তাদের রেশন কার্ডের eKYC করে নেওয়া উচিত। আর এই খবরটি পশ্চিমবঙ্গের ration card গ্রাহকদের জন্য নয়, শুধুমাত্র হিমাচল প্রদেশের মানুষদেরই এই কাজটি করার জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এই সম্পর্কে আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।